কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কবিতা পরশ পাথর। খ্যাপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর, মাথায় বৃহৎ জটা, ধুলায় কাদায় কটা, মলিন ছায়ার মতো ক্ষীণ কলেবর। ওষ্ঠে অধরেতে চাপি, অন্তরের দ্বার ঝাঁপি, রাত্রি দিন তীব্র জ্বালা জেলে রাখি চোখে। দুটি নেত্র সদা যেন নিশার খদত হেন, উড়ে উড়ে খোঁজে কারে নিজের আলোকে। নাহি যার চালচুলা, গায়ে মাখে ছাই ধুলা, কটিতে জড়ানো শুধু ধূসর কৌপিন। ডেকে কথা কয় তারে কেহ নাই এ সংসারে, পথের ভিখারি হতে আরো দিনহীন। তার এত অভিমান, সোনার রূপা তুচ্ছ জ্ঞান, রাজ সম্পদের লাগি নহে সে কাতর। দশা দেখে হাসি পায়, আর কিছু নাহি চায়, একেবারে পেতে চায় পরশ পাথর। সম্মুখে গরজে সিন্ধু অগাধ অপার, তরঙ্গে তরঙ্গে উঠে হেসে হলো কোটি কোটি, সৃষ্টি ছাড়া পাগলের দেখিয়া ব্যাপার। আকাশ রয়েছে চাহি, নয়নে নিমেষ নাহি, হু হু করে সমীরণ ছুটেছে অবাধ। সূর্য ওঠে প্রাতঃকালে পূর্ব গগনের ভালে, সন্ধ্যাবেলা ধীরে ধীরে উঠে আসে চাঁদ। জলরাশি অবিরল করিতেছে কলকল, অতল রহস্য যেন চাহে বলিবারে। কাম্যধন আছে কোথা, জানি যেন সব কথা, সে ভাষা যে বোঝে সেই খুঁজে নিতে পারে। কিছুতে ভ্রুক্ষেপ নাহি, মহাগাথা গান গাহি, সমুদ্র আপনি শুনে আপনার স্বর। কেহ যায় কেহ আসে, কেহ কাঁদে কেহ হাসে, খ্যাপা তীরে খুঁজে ফিরে পরশ পাথর। একদিন বহু পূর্বে আছে ইতিহাস, নিকষে সোনার রেখা, সবে যেন দিল দেখা। আকাশে প্রথম সৃষ্টি পাইল প্রকাশ। মেরি যত সুরাসুর কৌতূহলে ভরপুর, এসেছিল পা টিপিয়া এই সিন্ধু তীরে। অতলের পানে চাহি, নহে দুই নিমেষে নাহি, নীরবে দাঁড়ায় ছিল স্থির নত শিরে। বহুকাল স্তব্ধ থাকি শুনেছিল মুদে আঁখি এ মহাসঙ্গীতের গীতি চিরন্তন। তারপর কৌতূহলে ঝাঁপায়ে অগাধ জলে করেছিল এ অনন্ত রহস্য মন্থন। বহুকাল দুঃখ সেবী নিরখিল লক্ষ্মী দেবী, উদিলা জগৎ মাঝে অতল সুন্দর।
সেই সমুদ্রের তীরে শীর্ণ দেহে জীর্ণ চিরে খ্যাপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর। এতদিনে বুঝি তার ঘুচে গেছে আশ, খুঁজে খুঁজে ফিরে তবু বিশ্রাম না জানে কবু। আশা গেছে যাই নাই খোঁজার অভ্যাস। বিরহী বিহঙ্গ ডাকে সারা নিশি তরুশাখে, যারে ডাকে তার দেখা পায় না অভাগা। তবু ডাকে সারাদিন আশাহীন শ্রান্তিহীন, একমাত্র কাজ তার ডেকে ডেকে জাগা। আর সব কাজ ভুলি আকাশে তরঙ্গ তুলি, সমুদ্র না জানি কারে চাহে অবিরত। যত করে হায় হায় কোনো কালে নাহি পায়, তবু শূন্যে তোলে বাহই তার ব্রত। কারে চাহিব মতল গ্রহ তারা লয়ে চলে, অনন্ত সাধনা করে বিশ্ব চরাচর। সেই মতো সিন্ধু তটে ধুলিমাখা দীর্ঘ জটে খ্যাপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর। একদা শুধালো তারে গ্রামবাসী ছিলে, সন্ন্যাসী ঠাকুর এ কি কাকালে ও কি ও দেখি, সোনার শিকলে তুমি কোথা হতে পেলে? সন্ন্যাসী চমকে ওঠে, শিকল সোনার বটে, লোহা সে হয়েছে সোনা জানে না কখন। এ কি কাণ্ড চমৎকার, তুলে দেখে বারবার, আঁখি কচালিয়া দেখে না স্বপন। কপালে হানিয়া কর বসে পড়ে ভূমি পর, নিজেরে করিতে চাহে নির্দয় লাঞ্ছনা। পাগলের মতো চায় কোথা গেল হায় হায়, ধরা দিয়ে পলাইল সফল বাঞ্ছনা। কেবল অভ্যাস মতো নুড়ি কুড়াইতে কত ঠন করে ঠেকাইত শিকলের পর। চেয়ে দেখিত না নুড়ি, দূরে ফেলে দিত ছুরি, কখন ফেলেছি ছুঁড়ে পরশ পাথর। তখন যেতেছে অস্তে মলিন তপন, আকাশ সোনার বর্ণ, সমুদ্র গলিত স্বর্ণ, পশ্চিম দিকবধূ দেখে সোনার স্বপন। সন্ন্যাসী আবার ধীরে পূর্ব পথে যায় ফিরে, খুঁজিতে নতুন করে হারানো রতন। সে শক্তি নাহি আর নুয়ে পড়ে দেহভার, অন্তরে লুটায় ছিন্ন তরুর মতন। পুরাতন দীর্ঘ পথ পড়ে আছে মৃতবৎ, হেথা হতে কত দূর নাহি তার শেষ। দিক হতে দিগন্তরে মরুবালি ধুধু করে, আসন্ন রজনীচ্ছায়ে ম্লান সর্বদেশ। অর্ধেক জীবন খুঁজি কোন ক্ষণে চক্ষু বুজি, স্পর্শ লোভে ছিল যার এক পলভর, বাকি অর্ধ ভগ্ন প্রাণ আবার করিছে দান, ফিরিয়া খুঁজিতে সেই পরশ পাথর।